এই কয়েকদিন, গতকাল পরশুদিন এই সদরপুরে ভাঙ্গায় সারাদিন, কালকে 5টা 7টা জায়গায় গেছি, ভাঙ্গায় জনসভা করছি, তার আগের দিন ইউসুফ ভাইয়ের এখানে ঘর পোড়া বাড়ি পোড়া, তারপরে রাত 3টা চর বিষ্ণুপুর, হ্যাঁ, চোদ্দরশি, তুজারপুর, ভাঙ্গা। তো যাই হোক, রাতের বেলায় ফুটবল খেলা দেখলাম সদরপুরে, তারপরে ফরিদপুরে যাই মিটিং রাত 3টা পর্যন্ত, আবার সকালবেলায় ঢাকায় গেছি 2টা মিটিং, সকালে আসতে হবে। এইভাবে জীবন চলছে আর কি। তো দোয়া করেন আল্লাহ যাতে সুস্থ রাখে, যাতে কাজ করতে পারি আর কি। এর মধ্যে কোনো ক্লান্তি নেই। সত্যি করে বলছি, এই যে আপনাদের সাথে কথা বলবো, আমার খুব ভালো লাগছে। এই কৃষ্ণপুর, আপনার এখান থেকে 10 মিনিট গেলে কিন্তু আমার বাড়ি যাইতে পারবেন মহিলা রোডে। হ্যাঁ, এই কৃষ্ণপুর ইউনিয়ন আমার নিজের ইউনিয়ন মনে হয়। হ্যাঁ, এই এলাকাকে নিজের এলাকা মনে হয়, সবচাইতে কাছের মনে হয়। অনেকে আমাকে চিনেন, আমার বাপ দাদাকেও কেউ কেউ হয়তো চিনে থাকবেন। আমার অনেক আত্মীয় স্বজন এখানে আছে। সেই জন্য এই কৃষ্ণপুর ইউনিয়নকে আমি আমার নিজের এলাকা মনে করি এবং করবো। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, এই মানুষকে আমার আত্মীয় পরিজন, ভাই বন্ধু হিসাবে আমি মনে করব। শোনেন, সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ। তিনি যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা কেড়ে নেন। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তার স্বামী মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, নিজে তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, অথচ কি একটা মিথ্যা মামলা, কি 1.5 কোটি টাকার মামলা, যেই টাকা এখনো ব্যাংকে আছে, তিন গুণ হয়েছে, সেই মামলায় তাকে কত বছর জেল খাটানো হলো বলেন? কত বছর তাকে জেল খাটানো হলো? মাঝখানে আন্দোলনের সময় 23 সালে আমরা অনেক খারাপ খবর পাইতাম, এই খালেদা জিয়ার শরীরের কি অবস্থা, তিনি বেঁচে আছেন কি নাই, আমরা আতঙ্কিত বোধ করতাম। কিন্তু দেখেন আল্লাহর কি অশেষ রহমত, কি অসীম করুণা, যে খালেদা জিয়া আল্লাহর রহমতে আগের চাইতে ভালো আছে। তাকে আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠাবেন, বাড়ির মহিলাদেরকে, নারীদেরকে, স্ত্রীদেরকে, সন্তানদেরকে স্নেহ করবেন, ভালোবাসা দিবেন। আপনি যদি আপনার পরিবারের সদস্যদেরকে ভালোবাসতে না পারেন, তাহলে আপনি বাইরের মানুষকে কি করে ভালোবাসবেন বলেন? আপনি যদি নারীদেরকে সম্মান করতে না পারেন, তাহলে আপনি দেশকে, মানুষকে, অন্য মানুষকে কিভাবে সম্মান করবেন? সেই জন্য বলি, আমরা আগে পরিবারের সদস্যদের ভালোবাসবো, আমার দেশকে ভালোবাসবো, আমার দলকে ভালোবাসবো, আমার বন্ধুদেরকে ভালোবাসবো। ওই যে একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, এই আইফোনের প্রতিষ্ঠাতা স্টিভ জবস, আপনারা হয়তো চিনবেন না, আমরা চিনি। এত টাকার মালিক ছিলেন যে বাংলাদেশটা কিনে ফেলতে পারতেন, গোটা বাংলাদেশ। মৃত্যুর আগে বলে গেছে, ক্যান্সারে মারা গেছে, 54 বছর বয়স, যে আরেকটা জীবন যদি আমি পাইতাম, খালি টাকার পিছনে নাও দৌড়িয়া, আমি আমার বন্ধুদেরকে, আমার পরিবারের সদস্যদের, আমার মানুষদেরকে আরো বেশি ভালোবাসা বিলিয়ে দিতে পারতাম। ভালোবাসার জন্য এখন আমি কেমনই হাহাকার করি। সেই জন্য মানুষের মধ্যে মানুষের এই যে কৃষ্ণপুরে মানুষ বলে কাজিয়া হাঙ্গামা, কি প্রয়োজন আপনি বলেন? ঘর বাড়িতে হামলা, এই হামলা আমরা বন্ধ করে দেবো আমরা, আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়।
বাড়িতে হামলা করা একটা জঘন্য অপরাধ। বিভেদ থাকতে পারে, মতভেদ থাকতে পারে, সমাজে সম্মানিত মানুষ আছে, আইন আছে, আদালত আছে, কিন্তু কথায় কথায় কার্যে নেমে যেতে হবে, ঘর বাড়িতে হামলা করতে হবে, গরু ছাগল নিয়ে যেতে হবে, মহিলাদেরকে নারীদেরকে অসম্মানিত করতে হবে, এই রাজনীতি কিন্তু করা যাবে না। এটা প্রাগৈতিহাসিক রাজনীতি। আমরা চাই কৃষ্ণপুর শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গুণে মেধায় মননে নারী এবং পুরুষ, মেয়েরা এবং ছেলেরা পাল্লা দিয়ে একসাথে এগিয়ে যাবে, সেইভাবে আমরা কাজ করব। সারা দেশের মানুষ জানবে যে কৃষ্ণপুর একটা আলোকিত জায়গা, একটা উন্নত জায়গা। সেই পরিকল্পনা রেখে আমি এগিয়ে যেতে চাই। যারা ঝগড়া করবেন, যারা কলহ করবেন, তাদের জন্য এটা দুঃসংবাদ, আমি জানি, কিন্তু এটা বন্ধ অবশ্যই আমাদের করতে হবে। প্রয়োজনে এখানে আমরা ফাঁড়ি প্রতিষ্ঠা করবো, আলাদা পুলিশ ফাঁড়ি, আমরা যদি সুযোগ পাই, এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করব। আমাদেরকে ব্যবহার করে কেউ দখল করবেন, কেউ জামাল কাজীর বাড়িতে আইসি বিলে কালকে জামাল কাজী যদি ওই আইল খেলে আর একজনের জায়গা দখল করে, এটা আমি বরদাস্ত করবো না। কথা পরিষ্কার। যেই হোক, যেই হোক, আমার দলের কেউ যদি কোনো অন্যায় করে থাকে, বিগত দিনে যেটা হয়েছে, আমরা সেগুলো বরদাস্ত করতে প্রস্তুত না। বক্তব্য পরিষ্কার। সেই জন্য নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা আমার উপর ভরসা করতে পারেন। আমার আর জীবনের কোনো কিছু পাওয়ার নাই, চাওয়ার নাই। জীবনে অনেক কিছু পেয়েছি সাধারণ পরিবার থেকে, এখানে অনেক কিছু পেয়েছি সারা জীবনে, বাকি জীবনে আর কিছু না পাইলেও চলবে। অনেকে বলেছেন মন্ত্রী হবেন, এইটা হবেন, হব কি হব না জানি না, যদি আল্লাহ বানায়, ইজ্জত দেয়, সম্মান দেয়, আপনাদের উসিলায় দিবে। সেই জন্য আমার বাকি জীবন আমি আপনাদের খেদমতকার হিসেবে, গোলাম হিসেবে আমি কাজ করে যেতে চাই। নিজেকে কখনো শাসক মনে করি না। আমার জীবনে কেরিয়ার আমাকে যারা চিনেন, কোনোদিন রাজনীতির কারণে, মতের কারণে কাউকে কোনোদিন একটা থাপ্পড় দেই নাই, কোনো মামলা দেই নাই, কারো প্রতি প্রতিহিংসা পরিকল্পনা। আমার দল যারা করেন নিশ্চয়ই তারা আমাকে ভালোবাসেন, অন্য দল যারা করেন, ভিন্ন মত যারা আছে, তাদেরকেও আমি হিংসা বোধ করি না। আমি বিশ্বাস করি আগামীকাল তাহলে পরশু তাদেরও আমি মন জয় করতে পারবো আমার ভালোবাসা দিয়ে। আমার নেতা তারেক রহমান বলেছেন যে ভয় দিয়ে না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। সেই ভালোবাসার অনেক কাঙ্গাল আমি। আপনাদেরকে সেই ভালোবাসা বিলিয়ে দিতে চাই, আপনাদের ভালোবাসা আমি পেতে চাই। এই কৃষ্ণপুর অঞ্চলে অনেক সংখ্যালঘু সনাতন সম্প্রদায়ের মানুষ আছে। আমি ঘোষণা করছি দায়িত্বহীনভাবে, যে যার ধর্ম পালন করবে, ধর্ম পালনে কেউ কারো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। জাতের কারণে, ধর্মের কারণে কেউ বড় কেউ ছোট, এটা আমরা কোনোদিন বিশ্বাস করি না, আমাদের দল বিশ্বাস করে না। আওয়ামী লীগ এমন ভাবে প্রচার করে যে বিএনপি ক্ষমতায় আসলে নাকি হিন্দুরা দেশে থাকতে পারবে না। কি সাংঘাতিক কথা, ভয়ানক কথা বলেন। আমরা হিন্দুদের এই 5 তারিখের পরে হিন্দুদের মন্দির মসজিদ অনেক আমাদের দলের সারা দেশের নেতাকর্মীরা রাত জেগে জেগে আমরা পাহারা দিয়েছি।
আমরা মনে করি তারা আমাদের আমানত, এই আমানত রক্ষার দায়িত্ব এই ধর্ম আমাকে দেয়, সেই আমানত আমরা আমরা জীবন দিয়ে রক্ষা করব। এবং তারা যেমন, আমরা যেমন এই মাটির সন্তান, তারাও এই মাটির সন্তান, তাদের পূর্বপুরুষ এখানে জন্ম। সুতরাং হিন্দু মুসলমান আলাদা করে বিভ্রান্তি, বিদ্বেষ বা কারো উপরে কোনো অন্যায় আমরা বরদাস্ত করব না। এটা বক্তব্য পরিষ্কার। রাজনীতির নামে, ধর্মের নামে, জাতের নামে কোনো ভেদাভেদ চলবে না এই কৃষ্ণপুরে, এই সদরপুরে। বক্তব্য পরিষ্কার। যাই হোক, একটু পরে আজান হয়ে যাবে। আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন, আমার বক্তব্য শুনেছেন। আমি আবারও বলি যে আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা আমার প্রতিবেশীর ইউনিয়ন, আপনাদেরকে আমি আমার জীবন দিয়ে বাকি জীবন আপনাদের পাশে আমি থাকবার চেষ্টা করব। এটাই আমার কমিটমেন্ট। কি থাকবেন আপনারা? বলেন তো, একটু হাত উঠে দেখেন। এই আমার মায়েরা একটু হাত উঠে করেন, যান দেখি আমি এখান থেকে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, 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 শুক্রিয়া। আল্লাহ কবুল করুক আমাদেরকে। Thank you, thank you. বারবার আসবো এই রামচন্দ্রপুরের 6 নং ওয়ার্ডে। অনেককে আমি চিনি চেহারায়, বাকি যারা আছে আস্তে আস্তে আল্লাহর রহমতে পরিচয় হয়ে যাবে। আমি সবচাইতে রেসপেক্ট জানাই আমাদের মায়ের জাত, আমাদের বোন, আমাদের মায়েরা, তাদের প্রতি আমি বিশ্বাস করি তারা আমাকে ভালোবাসবেন, আমার প্রতি আস্থা রাখবেন। আপনাদেরকে এখানে আপনারা দূরে আছেন, আপনাদেরকে সালাম জানাইয়া এখানে যারা আছেন, আমাদের মুরব্বীরা আছেন, বোনেরা, ভাইয়েরা আছেন, প্রত্যেককে আমি একা পারবো না, এত বড় এলাকা। আমি বললাম না, আমাকে অনেক কাজ করতে হয় ঢাকায়, রাতের বেলায় টকশো করা লাগে, সারা দেশের নেতাকর্মীরা আসে অফিসে বসে, তাদের কথা শোনা লাগে, আবার এই ফরিদপুরের নেতাকর্মীরা এবং এটা তিনটা থানা, সেই জন্য আমাকে যদি তাৎক্ষণিকভাবে কেউ না পান, আমার সভাপতি আছে, আমার সেক্রেটারি আছে, অন্যান্য নেতারা আছে, এই যে আমার জলিল মাতুব্বর সাহেব আছেন, আমার মামা, অনেকেই, এই যে জামাল, তারপরে মাসুদ, তারপরে এই যে আমাদের জহুরুল আছে, তারপরে রুমি আছে, মজিদ তালুকদার সাহেব আছে, এই যে আমাদের ইসু ব্যাপারী সাহেব আছে, তাদের মাধ্যমে খুব শিগগিরই আমারে পাবেন। আমি হারাই যাওয়া মানুষ না, আমি কোনোদিন পালিয়ে যাই নাই, পালিয়ে যাব না, এমন কোন অন্যায় করবো না ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে বলি, এমন কোন অন্যায় করবো না আল্লাহ যদি ইজ্জত দেয়, যাতে পালায়ে যাওয়া না লাগে, মানুষের ভালোবাসার মধ্যে দিয়ে মানুষের মধ্যে যাতে থাকতে পারি বাকি জীবন, এটাই আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এই রাস্তার কথা বলছে, আল্লাহ চাইলে এই রাস্তা নির্বাচনের আগে হয়ে যাবে। এই বধু, এই বধু, আমার সভাপতি আছে সেখানে, এই রাস্তা ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যায়, এটা কোনো জটিল সমস্যা না। আর এই ইউনিয়নের খালি একটা রাস্তা কেন, সমস্ত দায়িত্ব আমি নিলাম আল্লাহকে হাজির নাজির করে। ইনশাল্লাহ আপনারা দেখবেন কৃষ্ণপুর ইউনিয়ন, আমি যদি 5টা বছর সময় পাই বেঁচে থাকি, এটাই বক্তব্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।